বিরিয়ানির পুরনো স্বাদ ঐতিহ্য ফিরিয়ে আনতে চান সুদীপ্ত সাহা এবং সুস্মিতা সাহা। তাই বারুইপুরে খুলে গেল তাদের Biryani and Beyond 24, B&B 24। 24শে অক্টোবর 2025। খাঁটি স্বাদ, ঐতিহ্যবাহী রন্ধনশৈলী এবং গুণমানের প্রতিশ্রুতি নিয়ে বিরিয়ানি অ্যান্ড বিয়ন্ড নতুন শাখার শুভ উদ্বোধন হলো ঠিক বারুইপুর সেলস ট্যাক্স অফিসের কাছে মিদ্দে রোড, ব্যানার্জি ফার্মেসির পাশে।
আমরা অ্যাকচুয়ালি বোম্বেতে থাকি, কিন্তু কলকাতায় তো আসা হয়ই। তো কলকাতাতে যখনই আসি বিরিয়ানিটা তো সবারই ফেভারিট একটা খাওয়া, সেটা আমরা খাই। তো কখনো চলে গেলাম আর্সেনালে, কখনো হয়তো রাস্তাঘাটেই হয়তো দেখছি একটু ট্রাই করে নিলাম। তো ট্রাই যখন করছি তখন দেখছি লোকজনের একটা বিরিয়ানির প্রতি যে একটা পারসেপশন, সেটা একটা অনেকটা মিক্সড আর ভুলভাল টাইপের পারসেপশন হয়ে গেছে। কারণ কি, তারা বিরিয়ানি 70 রুপিসে পাচ্ছে। এবার বুঝতেই পারছেন 70 রুপিসের বিরিয়ানির সেটার কোয়ালিটি কী হতে পারে। তো যখন ভাবলাম যে কেন না সে যে আগে যে অ্যাকচুয়াল বিরিয়ানিটা যেটা মুঘলরা আমাদের দেশে এনেছিল, সেই বিরিয়ানিটা যে রিয়েল টেস্ট, সেটাকে আমরা ফিরিয়ে আনার জন্যে একটা চেষ্টা করতেই পারি কলকাতাতে। তো তার জন্যই আমরা B&B 24 আমরা লাস্ট ইয়ার মহামায়াতলাতে একটা আউটলেট খুলেছিলাম। তো সেটার প্রতি পাবলিকের প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড অ্যাপ্রিসিয়েশন আমরা পেয়েছি। সুইগি জোম্যাটোতে প্রচণ্ড ভালো রেটিং। অ্যান্ড তো সবার একটাই কথা যে আপনারা কেন না একটা বারুইপুরের মতন জায়গাতেও খুলুন। তো সেজন্যই আমরা একটা চেষ্টা করলাম যে বারুইপুরেও একটা আউটলেট খুলি, যাতে সেম কোয়ালিটির প্রোডাক্ট আমরা লোকেদেরকে মানে পৌঁছতে পারি। তো সেজন্যই B&B 24 একটা ইনিশিয়েটিভ আমরা নিয়েছি।
আমাদের বিরিয়ানির মতো আরও অনেকেই বিরিয়ানি বানান, তো আমাদের বিরিয়ানিটা আমরা চেষ্টা করছি পুরনো বিরিয়ানি যেটা আমরা খেয়েছিলাম 1980-র দশকে, অথেন্টিক বিরিয়ানি যেটা কলকাতার বিরিয়ানি বলে তখন আমরা খেয়ে এসেছি, সেই বিরিয়ানিটাকে ফিরিয়ে আনার একটা প্রচেষ্টা। তো আমাদের বিরিয়ানিটা যে আলাদা সেটা বলাটা বোধহয় একটু ধৃষ্টতা হয়ে যাবে, কারণ অনেকেই ভালো বিরিয়ানি বানান। তাদের মধ্যে আমরাও চেষ্টা করছি যে পুরনো লোকেদের যারা ছিলেন কলাকুশলী, রিটায়ার করে গেছেন কিন্তু তারা বহু বছর ধরে বিরিয়ানি বানিয়ে এসেছেন, তাদের সঙ্গে নিয়ে ওই original recipe, secret recipe, secret ingredient, ওই জিনিসটাকে যদি ফিরিয়ে এনে ওই পুরনো স্বাদটাকে ফিরিয়ে আনা যায়। অতএব মানে ভালো বিরিয়ানি অন্যদের মতো আমরাও বোধহয় একটা চেষ্টা করছি। আলাদা যে খুব বিরাট কিছু আমি বলবো না, সেটা আপনারা বলবেন খাওয়ার পরে। আমরা শুরু করেছিলাম প্রায় 10 মাস আগে। আমাদের একটা ক্লাউড কিচেন আছে মহামায়তলাতে, গড়িয়া মহামায়তলাতে। সেই ক্লাউড কিচেনে আমরা বিরিয়ানি শুরু করেছিলাম গত বছর নভেম্বর মাস নাগাদ, নভেম্বর ডিসেম্বর নাগাদ। এবার সেখান থেকে আমাদের শুরু হয়েছে। ওখানে আমরা সুইগি জোম্যাটোতে প্রথমে সেল করেছি এবং যেটা দেখলাম যে সুইগি জোম্যাটোতে মারাত্মক রকমভাবে আমরা রেসপন্স পেয়েছি, অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। মানে আমি একটা খুব গর্বের সঙ্গে এইটুকু বলতে পারি যে আজকের তারিখে আপনি যদি সুইগিতে দেখেন, প্রায় 2000 লোক আমাদের রেট করেছে এবং আমাদের রেটিং 4.7, 4.6 বা 4.7, যেটা আমাকে বাকি যারা ফুডের এক্সপার্ট তারা বলেছে যে 2000 লোক বিরিয়ানিতে শুধু বিরিয়ানি বেচে 4.67 মানে এটা একটা ভালো ব্যাপার। তো আপনাদের উচিত যে জিনিসটাকে একটা গোয়িং কনসার্ন বা এটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এবার বারুইপুর কেন? কারণ বারুইপুরে না আমরা যখন বিরিয়ানি চালু করেছি, আমি দেখেছি সুইগি জোম্যাটোর থেকে বারুইপুর, রাজপুর, জুলপিয়া এইসব জায়গা থেকে প্রচুর অর্ডার আসে এবং ওখানকার লোকেরা ফোন করে আমাদের বারংবার বলেছেন আপনারা এখানে আউটলেট খুলছেন না কেন, আপনাদের বিরিয়ানির যা দাম তার থেকে বেশি দাম আমাদের রাইডার চার্জ পড়ে যাচ্ছে। তো এইটা ভেবে ভেবে আমরা মার্কেট রিসার্চ করে দেখেছি যে বারুইপুরে ভালো বিরিয়ানি নিয়ে এলে বোধহয় বারুইপুরের লোকেদের আমরা খাওয়াতে পারবো। এই এখন তার জন্য বারুইপুরে আমাদের দুটো আউটলেট আছে, এটা একটা আউটলেট, আর একটা আউটলেট হসপিটাল মোড়ে ফ্র্যাঞ্চাইজি আউটলেট, আর আমাদের মেন আউটলেটটা হচ্ছে গিয়ে মহামায়াতলাতে। আমরা খুব শিগগিরই চেষ্টা করছি আরও সাউথের দিকে, মানে রাসবিহারী এবং অ্যাক্রোপলিস মলের ধারে কাছে আরও কিছু যদি আউটলেট করা যায়। খুব অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী রূপসা চক্রবর্তী, ছিলেন ফ্যাশন ডিজাইনার রায়কিশোরী, কাউন্সিলর গৌতম কুমার বিশ্বাস।
আজকে এই প্রথমবার এনাদের বিরিয়ানি টেস্ট করে দেখব। তবে বিরিয়ানি যেহেতু এখন ৮ থেকে ৮০ সকলেরই ভীষণ পছন্দের, তো আমার মনে হয় দোকান কখনো খালি যাবে না, সবসময় ভিড় উপচে পড়বে, সেরকম শুভেচ্ছাই রইল। এবং বিরিয়ানি এখন সবারই, আমার মনে হয় অন্যান্য কুইজিনের থেকে বিরিয়ানিটা সবাই বেশি প্রেফার করে। তো বিরিয়ানির দোকান হওয়াটা দরকারও ছিল, আর ওনাদের পজিশনটা খুব ভালো, এরকম একটা ক্রাউডেড এরিয়াতে বিরিয়ানির দোকান মানে তো রমরমিয়ে চলবে। না, পুরনো বিরিয়ানির কনসেপ্ট বলতে কি হয় না যে অথেন্টিক টেস্টটা কিন্তু সব জায়গায় থাকে না। তো সেক্ষেত্রে অনেক সময় তেলের সাথে কম্প্রোমাইজ করা হয়, মশলার সাথে কম্প্রোমাইজ করা হয়। ওনারা তো বলছেন সেটা ওনারা করবেন না। তো সে যারা বিরিয়ানি লাভার, যারা খেতে ভালোবাসেন, আমার টিপিক্যাল বাঙালিরা তো খাদ্যরসিক, আমার মনে হয় তারা খুব এনজয় করবেন। কারণ যদি ওনারা সেই স্বাদটাকে নিয়ে আসেন, সেটাকে মেনটেন করেন থ্রু আউট, তো ডেফিনেটলি খুব ভালো চলবে।
খাদ্যপ্রেমী সকলকে পরিবারের সদস্যদের এবং শুভানুধ্যায়ীদের সাদর আমন্ত্রণ জানানো হয় নতুন স্বাদের নতুন যাত্রার সূচনা উদযাপন করার জন্য।